Hello everyone, welcome to our channel study online school. দেখো, প্রতিদিনের মতো ঠিক রাত আটটায় আমি চলে এসেছি তোমাদের সাথে জিকে ডিসকাস করার জন্য। আর যারা তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা জেনে থাকবে যে আমি প্রতিটি প্রশ্নের সাথে প্রশ্ন রিলেটেড এবং উত্তর রিলেটেড আরও ইনফরমেশন দিই, যেই ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় আসার মতো। তো ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং একটা ইনফরমেশনও মিস করবে না। ওকে, আর যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের কাছে এর আগেও আমি রিকোয়েস্ট করেছি, জানি না তোমরা আমার কজন আমার রিকোয়েস্টটি রেখেছো, ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তারাও এই ধরনের ভিডিও দেখে অনেকটা উপকৃত হবে এবং তাদেরও পরবর্তী এক্সামগুলো ভালো হবে। চলো শুরু করা যাক আজকের জিকে ক্লাস। দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কোন রাজনৈতিক নেতার ছবি প্রথম ডাক টিকিটে ছাপা হয়? তো এটার অ্যান্সার অনেকে জানো, যারা জানো না তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু এই রিলেটেড আরো তথ্য দিয়ে দিচ্ছি, সেগুলো দেখে তোমরা মনে করার চেষ্টা করো। তার আত্মজীবনীর নাম দেখো, আমি সেটা বলে দিচ্ছি, পরীক্ষায় আত্মজীবনী দেয়। তার আত্মজীবনীর নাম কি সেটা মনে রাখো, the story the story the story of my, দেখো তার আত্মজীবনীর নাম the story of my experiment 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 with truth, experiment with truth, experiment with truth. তো এই আত্মজীবনী কার আশা করি তোমরা অনেকে জানো, যারা জানো না তার জন্য আর একটা আমি ইনফরমেশন দিচ্ছি। তার সমাধি আছে, দেখো তার সমাধি কোথায় আছে? তার সমাধি আছে রাজঘাটে। তা আশা করি এবার তোমরা সকলেই বুঝতে পারছো কি অ্যান্সার হবে। অ্যান্সার হয়ে যাবে গান্ধীজি। অ্যান্সার হবে গান্ধীজি। গান্ধীজি রাজনৈতিক নেতা যার ছবি প্রথম ডাক টিকিটে ছাপা হয়। আর গান্ধীজি রিলেটেড তিনটে ডেট মনে রাখো, কারণ ডেটগুলো খুব গুরুত্বপূর্ণ। গান্ধীজির জন্ম তোমরা অনেকেই জানো দুই অক্টোবর, দুই অক্টোবর গান্ধী জয়ন্তী বলে। আর সালটা মনে রাখতে পারো আঠারোশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেছিল গান্ধী জয়ন্তী। তার মৃত্যু হয়েছিল তিরিশে জানুয়ারি, এটাও মনে রাখো তিরিশে জানুয়ারি, এটাকে বলে মার্টার ডে, এটাও মনে রাখো মার্টার ডে হিসেবে পালন করা হয়। আর গান্ধীজি ভারতে ফিরে এসেছিল কত তারিখে? নয়ই জানুয়ারি, এটাও মনে রাখো নয় জানুয়ারি উনিশশো পনেরো সালে। এইটাকে বলা হয় N R I day, N R I day, এটাও মনে রাখো, অর্থাৎ প্রবাসী ভারতীয় দিবস বা নন রেসিডেন্ট ডে হিসাবেও পালন করা হয়। আর এছাড়াও গান্ধীজি সম্পর্কে তোমরা জানো, গান্ধীজি বাবার নাম ছিল করমচাঁদ, মাতা ছিল পুটলি, পুত্র চারটে, হরিলাল, দেবদাস, মণিলাল এবং রামদাস। এগুলো তোমরা সকলেই আশা করি জানো। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে, কোন রাষ্ট্রপতি বেশি সময় কার্যভার পালন করেছিল? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার আশা করি তোমরা সকলেই জানো। এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ।
রাজেন্দ্র প্রসাদ। আর তোমরা জানো রাজেন্দ্র প্রসাদই প্রথম আমাদের কি প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদ। আর তিনি সবচেয়ে বেশি সময় কার্যকাল পালন করেছিল, অর্থাৎ তার টাইম পিরিয়ডটা মনে রাখো উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি ভারতের রাষ্ট্রপতি ছিল সবচেয়ে বেশি সময়। আর রাষ্ট্রপতি সম্পর্কিত তোমরা জানো বাহান্ন নম্বর বাহান্ন নং ধারাতে রাষ্ট্রপতি সম্পর্কিত সমস্ত তথ্য আছে। এছাড়াও রাষ্ট্রপতি সম্পর্কে আর একটা তথ্য মনে রাখো, একষট্টিটা মনে রাখো, কারণ একষট্টি নং ধারাতে কি আছে, পদচ্যুত সম্পর্কে বলা আছে, রাষ্ট্রপতি পদচ্যুত বা ইমপিচমেন্টের কথা বলা আছে। আর আরেকটা ধারা বলেছিলাম তোমাদের এর আগে বাহাত্তর নং ধারা, সেটাকে কি বলা আছে, রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড ক্ষমা করতে পারে, সেটা বাহাত্তর নং ধারাতে বলা আছে। এটা তো জানলে যে বেশি সময় কার্যভার পালন করেছিল রাষ্ট্রপতি। আর এছাড়াও এই ধরনের প্রশ্ন আসে যে প্রথম মুসলিম রাষ্ট্রপতিকে, তো প্রথম মুসলিম তোমরা আশা করি অনেকে জানো, প্রথম মুসলিম রাষ্ট্রপতি তার নাম জাকির হোসেন, জাকির হোসেন। এই ধরনের কোশ্চেনও এসে থাকে, জাকির হোসেন। জাকির হোসেন যে কিনা থার্ড প্রেসিডেন্ট ছিল, এটা মনে রাখো, থার্ড প্রেসিডেন্ট আমাদের। আর এই জাকির হোসেনই যে কিনা কার্যরত অবস্থায় মারা যায়, এই ধরনের কোশ্চেনও পরীক্ষায় আসে যে কার্যরত অবস্থায় কার্যরত অবস্থায় মারা যায় কোন প্রেসিডেন্ট, তিনি হলো জাকির হোসেন। অর্থাৎ জাকির হোসেনের টাইম পিরিয়ডটাও মনে রাখো। তাহলে জাকির হোসেনের টাইম পিরিয়ড কত ছিল? ওকে, তোমরা আশা করি সকলেই জানো নাইনটিন অর্থাৎ উনিশশো সাতষট্টি থেকে উনিশশো কত সিক্সটি নাইনে, অর্থাৎ সিক্সটি নাইনে নাইনটিন সিক্সটি নাইনে জাকির হোসেন মারা গেছিল। আর এছাড়াও তোমরা জানো যে প্রথম মহিলা রাষ্ট্রপতিকে প্রতিভা পাটিল, এগুলো তোমরা জানো। আর একটা ইনফরমেশন মনে রাখো, সবচেয়ে কম বয়সী কম বয়সী অর্থাৎ অল্প বয়সী প্রেসিডেন্ট, কম বয়সী প্রেসিডেন্টটাও পরীক্ষায় আসে, তার নাম কি? তার নাম নীলম সঞ্জীব রেড্ডি। অনেকেই এটা জানো, সঞ্জীব রেড্ডি। ওকে, নীলম সঞ্জীব রেড্ডি ছিল সবচেয়ে কম বয়সী, এটা আমাদের সিক্সথ প্রেসিডেন্ট, এটা মনে রাখতে পারো, সিক্সথ প্রেসিডেন্ট, যার টাইম পিরিয়ড উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো বিরাশি। ওকে, দেখো আমি তোমাদের কাছে এখানে প্রশ্ন রেখেছিলাম বেশি সময় বেশি সময় কার্যভার পালন করেছিল কোন রাষ্ট্রপতি, সেটা রাজেন্দ্র প্রসাদ। তো তোমাদের কাছে আমি এখন একটা প্রশ্ন রেখে যাব, কম সময় রাষ্ট্রপতি ছিল অর্থাৎ সবচেয়ে কম সময় কার্যকাল কার্যভার পালন করেছিল কোন রাষ্ট্রপতি, সেটা তোমরা আমাকে কমেন্টসে জানাবে, কোন রাষ্ট্রপতি সবচেয়ে কম সময় অফিসে ছিল বা কার্যভার পালন করেছিল। ওকে, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং যেটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট রেখেছি তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কে ভারতীয় স্বাধীনতা সংঘ গঠন করে? তো খুবই ইজি কোশ্চেন একটা, আশা করি তোমরা সকলেই এর অ্যান্সার পারবে। তো চলো আমি কিছু হিন্টস দিচ্ছি। দেখো যে স্বাধীনতা সংঘ গঠন করেছিল সেই বিপ্লবী নেতা যে কিনা আইএনএ, আইএনএ মানে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেছিল। তো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে গঠন করেছিল উনিশশো বিয়াল্লিশ সালে? এটা মনে রাখো, উনিশশো বিয়াল্লিশ সালে। যে কিনা যে কিনা Indian Independence League, Indian Independence League গঠন করেছিল একই ব্যক্তি। তাহলে কি হবে অ্যান্সার? রাসবিহারী বসু। অ্যান্সার হয়ে যাবে রাসবিহারী, রাসবিহারী বসু। আর এই রাসবিহারী বসু সম্পর্কে আর একটা তথ্য মনে রাখো, রাসবিহারী বসু ও বিপ্লবী নেতা যে কিনা যুগান্তর, এটা মনে রাখো, যুগান্তর, যুগান্তর এবং বদর পার্টির সঙ্গে যুক্ত ছিল, যুগান্তর এবং বদর পার্টির সঙ্গেও যুক্ত ছিল, এটাও মনে রাখো, বদর পার্টির সঙ্গে যুক্ত ছিল। আর এছাড়াও আর একটা তথ্য আমি বলে দিচ্ছি, মনে রাখো, উনিশশো বারো সালের কথা বলছি। দেখো উনিশশো বারো সাল, উনিশশো বারো সালের ডিসেম্বর মাসে, উনিশশো বারো সালের ডিসেম্বর মাসে সেই সময় ভাইসরয় কে ছিল এটা মনে রাখো, সেই সময় ভাইসরয় ছিল লর্ড হার্ডিং, লর্ড হার্ডিং। এই লর্ড হার্ডিংকে, লর্ড হার্ডিংকে এ বোমা ছুড়ে মারার প্ল্যান করেছিল কে? রাসবিহারী বসু। এটাও মনে রাখো। কোথায় সেটা? দিল্লিতে। দিল্লিতে রাসবিহারী বসু লর্ড হার্ডিংকে মারার চেষ্টা করেছিল। আর তারপরেই কি করেছিল? মারার চেষ্টা করার পর উনিশশো পনেরো সালে, এটাও মনে রাখো, উনিশশো পনেরো সালে ভারত থেকে সে জাপানে পালিয়ে গেছিল। ওকে, আর এছাড়াও রাসবিহারী বসু সম্পর্কে তোমরা জানো, রাসবিহারী বসু যে কিনা ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানে আঠারোশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করেছে, এটাও মনে রাখতে পারো, এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের টোকিওতে মারা গেছিল। দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পঞ্চায়েত আইন অনুসারে ন্যায় পঞ্চায়েতে কতজন সদস্য থাকে? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে পাঁচজন সদস্য থাকে। এটা মনে রাখো, পাঁচজন সদস্য থাকে। আর এছাড়াও মনে রাখো এই ন্যায় পঞ্চায়েত কত সালে গঠন করা হয়েছে? এটা মনে রাখো উনিশশো তিয়াত্তর সালে এটা গঠন করা হয়েছে, উনিশশো তিয়াত্তর সালে এটা গঠন করা হয়েছে। আচ্ছা, পাঁচজন সদস্য থাকবে এবং এটাও মনে রাখো তিনজন সদস্য থাকলেই, তিনজন সদস্য থাকলেই বিচার শুরু করা যায়। এটা মনে রাখো, তিনজন সদস্য থাকলেই এই ন্যায় পঞ্চায়েতে বিচার শুরু করা যায়। আচ্ছা, আর এছাড়াও আর একটা জিনিস মনে রাখো, এর মেয়াদ কতদিন হয় এই সদস্যদের মেয়াদ, এটা মনে রাখো এই সদস্যদের মেয়াদ হয় পাঁচ বছর, মেয়াদ হয় পাঁচ বছর। আর একটা তথ্য মনে রাখো, ওয়েস্ট বেঙ্গলে, এটাও মনে রাখো, এটা গুরুত্বপূর্ণ বিষয়, ওয়েস্ট বেঙ্গলে কোনো ন্যায় পঞ্চায়েত নেই। এটাও মনে রাখো, ওয়েস্ট বেঙ্গলে কোনো ন্যায় পঞ্চায়েত এখনো পর্যন্ত নেই। আর এখানে দেওয়ানি ও ফৌজদারি উভয় এলাকায় আছে, এটা মনে রাখো। এখানে এই এই ন্যায় পঞ্চায়েতে দেওয়ানি, এটা মনে রাখো, দেওয়ানি এবং ফৌজদারি, দেওয়ানি এবং ফৌজদারি, ফৌজদারি উভয় এলাকায় এখানে আছে। আর এর এই ন্যায় পঞ্চায়েতে, ন্যায় পঞ্চায়েতে কোনো ব্যক্তিকে কারাদণ্ডে দণ্ডিত করা যায় না, এটাও মনে রাখো, ন্যায় পঞ্চায়েতে কোনো ব্যক্তিকে কারাদণ্ডে দণ্ডিত করা যায় না। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতে ভাসমান অভয়ারণ্য কোথায় অবস্থিত? দেখো খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ভাসমান অভয়ারণ্য অর্থাৎ ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার তোমরা মনে করার চেষ্টা করো। এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হয়ে যাবে, চলো, মণিপুর, মণিপুর। আচ্ছা, আর দেখো এই ন্যাশনাল পার্কটার নামও মনে রাখো। ন্যাশনাল পার্কটার নাম কি? ন্যাশনাল পার্কটার নাম হলো কেইবুল, কেইবুল ল্যামজো, কেইবুল ল্যামজো ন্যাশনাল পার্ক। আচ্ছা, এই ন্যাশনাল পার্কটা কবে গঠিত হয়েছিল সেটাও মনে রাখো, উনিশশো সাতাত্তর সালে এটা গঠন হয়েছে। আর এটার এরিয়াটাও মনে রাখতে পারো চল্লিশ বর্গ কিলোমিটার এর এর একক, চল্লিশ বর্গ কিলোমিটার। আর এছাড়া মনে রাখো এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত মণিপুরের রাজধানী তোমরা নিশ্চয়ই সকলেই জানো ইম্ফল, ইম্ফল। আর এই ইম্ফল থেকে তিপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত, তিপ্পান্ন কিলোমিটার দূরে এই ন্যাশনাল পার্কটা অবস্থিত। আর তোমরা নিশ্চয়ই জানো যে মণিপুরে একটা হ্রদ আছে, স্বচ্ছ জলের হ্রদ, খুবই পরিচিত, তোমরা জানো নিশ্চয়ই লোকটাক, লোকটাক হ্রদ। আর এই লোকটাক হ্রদের, লোকটাক হ্রদের দক্ষিণ পূর্বে এটা অবস্থিত, দক্ষিণ পূর্বে এটা অবস্থিত। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। দেখো কোন যন্ত্রের সাহায্যে তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয়? তো তেজস্ক্রিয়তা পরিমাপক যন্ত্রের নাম অনেকেই জানো। ওকে, তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে গাইগার কাউন্টার। এটার অ্যান্সার হয়ে যাবে গাইগার, গাইগার কাউন্টার। আর দেখো এই তেজস্ক্রিয়তা সম্পর্কে তোমরা নিশ্চয়ই সকলেই জানো। তেজস্ক্রিয়তা বলতে কি বুঝি? তেজস্ক্রিয়তা বলতে বোঝানো হয় ভারী মৌলিক পদার্থের, ভারী মৌলিক পদার্থের নিউক্লিয়াস থেকে, তোমরা নিশ্চয়ই জানো ভারী মৌলিক পদার্থের নিউক্লিয়াস থেকে যে নিউক্লিয়াস থেকে যে আলফা বিটা গামা রশ্মি বেরিয়ে আসে, গামা রশ্মি বেরিয়ে আসে, সেগুলোকেই বলা হয় তেজস্ক্রিয়তা। আর এটা প্রথম কে পর্যবেক্ষণ করেছিল সেটাও মনে রাখো, আঠারোশো ছিয়ানব্বই সালে, এটা মনে রাখো আঠারোশো ছিয়ানব্বই সালে ফ্রান্সের বিজ্ঞানী, কোথাকার বিজ্ঞানী সেটাও মনে রাখো, ফ্রান্সের বিজ্ঞানী, তার নাম কি? Henri Becquerel. Henri Becquerel প্রথম এটা লক্ষ্য করেছিল। তার কোন মৌল সেটা মনে রাখো, ইউরেনিয়াম মৌল। ইউরেনিয়াম, ইউরেনিয়াম মৌল প্রথম লক্ষ্য করেছিল যে এক ধরনের রশ্মি বেরিয়ে আসছে। তো প্রথমে এই রশ্মির নাম দিয়েছিল বেকারেল রশ্মি। আর পরবর্তীতে, পরবর্তীতে মাদাম কুরি, এটাও রাখো, মাদাম কুরি ও তার স্বামী পিয়ের কুরি, তার স্বামী পিয়ের কুরি এটা লক্ষ্য করেছিল যে আরো কয়েকটি ধাতু, সেগুলো সেগুলো মনে রাখো থোরিয়াম, পোলোনিয়াম, রেডিয়াম, এগুলো থেকেও একই টাইপের রশ্মি বেরিয়ে আসছে। তখন এই মৌলগুলোকে তেজস্ক্রিয় মৌল নাম দিয়েছিল। আর আর এছাড়াও তেজস্ক্রিয়তার এককটাও মনে রাখতে পারো, পরীক্ষায় এককও চলে আসে, এটাও মনে রাখো। তেজস্ক্রিয়তার একক তোমরা নিশ্চয়ই জানো, তেজস্ক্রিয়তার একক কি? বেকারেল। বেকারেল বা আর একটা একক হয় সেটা কি? সেটা হলো কুড়ি, সেটাও মনে রাখো কুড়ি। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, জাতীয় জরুরি অবস্থা ভারতে কতবার জারি হয়েছে? তো এটা খুবই একটা ইজি কোশ্চেন, আশা করি তোমরা জানো, বহুবার পরীক্ষায় এসে এটা অ্যান্সার হয়ে যাবে তিনবার। তিনবার জাতীয় জরুরি অবস্থা ভারতে জারি হয়েছে। তো কখন কখন জারি হয়েছে সেগুলো গুরুত্বপূর্ণ। দেখো জারি হয়েছে, প্রথম জারি হয়েছিল উনিশশো বাষট্টি সালে, উনিশশো বাষট্টি সালে। কেন? কারণ এই সময় ভারত এবং চীনের যুদ্ধ চলছিল, ভারতের সঙ্গে চীনের। ওকে, এর পরবর্তীতে কখন জারি হলো? উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে। কেন? কারণ এই সময় ভারত আর পাকিস্তানের যুদ্ধ চলছিল, ভারত এবং পাকিস্তান, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ চলছিল। আর এর পরবর্তীতে কখন জারি হলো? এর পরবর্তীতে জারি হলো উনিশশো পঁচাত্তর সালে। তখন কি সমস্যা? তখন ভারতের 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 দেশের মধ্যে গন্ডগোল চলছিল, এই জন্য জারি হয়েছিল। আর এছাড়াও মনে রাখো যে এই জাতীয় জরুরি অবস্থা এটা কোন দেশ থেকে ভারত সংবিধানে নিয়েছে? এটা নিয়েছে জার্মানি থেকে, জার্মানি থেকে এটা নিয়েছে। আর এছাড়াও মনে রাখো যে কত নাম্বার পার্টে আছে এটা, সেটা মনে রাখো, এটাও গুরুত্বপূর্ণ। পার্টটা মনে রাখো, পার্ট হলো আঠারো নাম্বার পার্টে আছে। আর ধারা কত থেকে কত পর্যন্ত? তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট পর্যন্ত জরুরি অবস্থার ধারাগুলো বলা আছে। তিনশো বাহান্নয় কি বলা আছে? তিনশো বাহান্নয় বলা আছে ন্যাশনাল এমার্জেন্সি, তিনশো ছাপ্পান্নয় বলা আছে স্টেট এমার্জেন্সি, এবং তিনশো ষাটে বলা আছে ফিনান্সিয়াল এমার্জেন্সি, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা। এই তিনটে মনে রাখো, তিনটে গুরুত্বপূর্ণ, তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন এবং তিনশো ষাট। কি বললাম? তিনশো বাহান্নয় ন্যাশনাল এমার্জেন্সি, ন্যাশনাল এমার্জেন্সি, তিনশো ছাপ্পান্ন স্টেট এমার্জেন্সি, স্টেট এমার্জেন্সি এবং তিনশো ষাটে ফিনান্সিয়াল এমার্জেন্সি, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা। তো এখনো পর্যন্ত তিনশো ষাট এখনো পর্যন্ত একবারও লাগু হয়নি, আর তিনশো বাহান্ন তো জেনে গেলে যে তিনবার জারি হয়েছে। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গে কোন দিনটি জলাভূমি দিবস হিসাবে পালন করা হয়? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে পয়লা আষাঢ়। এটার অ্যান্সার হয়ে যাবে পয়লা আষাঢ়। আর এছাড়াও একই সঙ্গে একটা আর একটা ডেট মনে রাখো, সেটা হলো world wetland day. World wetland day এটাও বহুবার পরীক্ষায় এসছে। একই সাথে related world world wetland day এটা কবে পালিত হয়? এটা পালিত হয় দুই ফেব্রুয়ারি। এটাও একটা গুরুত্বপূর্ণ ডেট। তো ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস আমাকে জানাতে পারো। যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরের কোশ্চেন দেখতে পাচ্ছ, সলবাই সন্ধি কত সালে হয়েছিল? তো এটা খুবই ইজি কোশ্চেন, সলবাই সন্ধি, কারণ সন্ধিগুলো মনে রাখো, কারণ সন্ধিগুলো পরীক্ষায় চলে আসে। তো সলবাই সন্ধি হয়েছিল সতেরোশো বিরাশি সালে, সতেরোশো বিরাশি সালে। কাদের মধ্যে হয়েছিল এটা মনে রাখো, ইংরেজ এবং মারাঠা। বুঝতেই পারছো ইংরেজের সাথে মারাঠাদের হবে। তো মারাঠাদের তো হয়েছে, মারাঠাদের সঙ্গে কে ছিল মারাঠার সময়, সেই সময় সেটাও গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখো। সেই সময় ছিল পেশোয়া মাধব রাও, এটা মনে রাখো, পেশোয়া মাধব রাও। এবং তার সঙ্গে কে ছিল? তার সঙ্গে ছিল রঘু রঘুনাথ রাও, এটা মনে রাখো, রঘুনাথ রাও। এরা দুইজনের নামটা মনে রাখো। আর এই মারাঠাদের নেতৃত্ব কে দিচ্ছিল সেটাও গুরুত্বপূর্ণ। দেখো নেতৃত্ব দিচ্ছিল এটাও মনে রাখো, নেতৃত্ব দিচ্ছিল তার নাম তোমরা জানো নানা ফড়নবিশ, নানা ফড়নবিশ, নানা ফড়নবিশ। আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, এই সলবাইয়ের সন্ধি, এই সন্ধি কোন যুদ্ধের শেষে হয়েছিল? প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, বুঝতে পারলে? প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, প্রথম ইঙ্গ মারাঠা অর্থাৎ ইংরেজ এবং মারাঠাদের যুদ্ধ যখন শেষ হলো তখন এই সলবাই সন্ধি হয়েছিল। আর এই যুদ্ধটা কত সালে হয়েছিল এটা মনে রাখো, সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি সাল, এই সময় যুদ্ধটা এই সময় যুদ্ধটা চলেছিল এবং যুদ্ধ শেষ হলো সতেরোশো বিরাশি, সেই সময় সলবাই সন্ধি হয়েছিল। আর এই সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিল? এই ধরনের কোশ্চেন পরীক্ষায় চলে আসে। এই সময় বাংলার গভর্নর জেনারেল ছিল তোমরা জানো নিশ্চয়ই কে? এই সময়টা ওয়ারেন হেস্টিং। এটাও মনে রাখো, পরীক্ষায় এই ধরনের কোশ্চেন দেয় যে এই সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিল, তখন কি হয়ে যাবে? Warren Hastings, Warren Hastings. Okay, দেখো পরের কোশ্চেন কি আছে। দেখো তরলের আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্রের নাম কি? তরলের আপেক্ষিক ঘনত্ব মাপার যন্ত্রের নাম খুবই ইজি, কি হবে? হাইড্রোমিটার। অ্যান্সার হয়ে যাবে হাইড্রোমিটার। আর এর সঙ্গে আর একটা পরিমাপক যন্ত্র নিয়ে কনফিউজ হবে না, দেখো আর একটা হয় হাইগ্রোমিটার। দেখো এটা নিয়ে পরীক্ষায় কনফিউজ হবে না, কারণ পরীক্ষায় যখন অপশন পাবে তোমরা এই ধরনের দুটো অপশনই পাবে। তো হাইগ্রোমিটার কি করা হয়? দেখো হাইগ্রোমিটার দিয়ে আপেক্ষিক আর্দ্রতা মাপা হয়, আপেক্ষিক আর্দ্রতা মাপা হয়। এই দুটো নিয়ে কনফিউজ হবে না, তো আমি তোমাদের কনফিউজ দূর করে দিলাম। হাইগ্রোমিটার আর হাইড্রোমিটার নিয়ে কনফিউজ হবে না। আর একটা একই সঙ্গে মনে রাখো, দুধের দুধের বিশুদ্ধতা মাপার জন্য কি ব্যবহার করা হয়, অর্থাৎ দুধের মধ্যে জল আছে না দুধ খাঁটি আছে সেটা মাপার জন্য ব্যবহার করা হয় ল্যাক্টোমিটার। এটাও মনে রাখো ল্যাক্টোমিটার, এটাও পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন, মনে রাখো। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, বরাকর কোন নদীর শাখা নদী? বরাকর কোন নদীর শাখা নদী? অ্যান্সার কি হয়ে যাবে এটার? অ্যান্সার হয়ে যাবে দামোদর। দামোদর তোমরা নিশ্চয়ই জানো, এটা দামোদর নদীর শাখা নদী হলো বরাকর। আর দামোদর নদী যদি বলে কোথা থেকে উৎপত্তি, কারণ উৎপত্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় উৎপত্তি চলে আসে। এটা ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের, এটা মনে রাখো ঝাড়খণ্ডের, ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি তোমরা নিশ্চয়ই শুনেছো, ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। ছোটনাগপুর, ছোটনাগপুর মালভূমি থেকে, ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। আর এছাড়াও এই নদীর দৈর্ঘ্য কতটা এটাও মনে রাখতে পারো, এই নদীর দৈর্ঘ্য পাঁচশো বিরানব্বই কিলোমিটার, পাঁচশো বিরানব্বই কিলোমিটার। আর এই দামোদর নদী ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, এই দুটো মনে রাখো, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ এই দুটো রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর কোথায় এসে পড়েছে? হুগলিতে এসে পড়েছে, এটাও মনে রাখো, হুগলিতে এসে পড়েছে। আর আরেকটা তথ্য মনে রাখো, এই দামোদর নদীকে কি বলা হয়? এটা বাংলার দুঃখ বলা হয়, নিশ্চয়ই তোমরা এটা জানো, বাংলার দুঃখ বলা হয় কি দামোদর নদীকে। ঠিক একই রকম ভাবে মনে রাখো বিহারের দুঃখ কাকে বলা হয়, এই ধরনের কোশ্চেন মনে রাখো, বিহারের দুঃখ, বিহারের দুঃখ কাকে বলা হয়? কোশি নদীকে, এটাও মনে রাখো, বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। আর একটা মনে রাখো উড়িষ্যার দুঃখ, তো উড়িষ্যার দুঃখ বলা হয় মহানদীকে, এই ধরনের কোশ্চেন মনে রাখো, মহানদীকে বলা হয় উড়িষ্যার দুঃখ। আর আরেকটা আছে সেটা হলো চায়নার দুঃখ, চীনের চীনের দুঃখ সরো অফ চায়না কাকে বলা হয়? Yellow river, yellow river, yellow রিভারকে বলা হয় সরো অফ চায়না। ওকে, আর পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ মেরু প্রবাহ কোথায় সৃষ্টি হয়? তো এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি প্রতিবারের মতো, তোমরা কমেন্টস আমাকে জানাবে। ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টসে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যেটা আমার ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে। চলো দেখা হচ্ছে ঠিক কাল রাত আটটায়। Thank you for watching my video, good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share. Thank you.